আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই কয় পিস কালেকশন আছে?
জি কালেকশন আছে মোটামুটি পঁয়ত্রিশ প্লাস, কিন্তু অত তো দেখাবো না, কমই।
পঁয়ত্রিশ প্লাস কালেকশন নাকি?
জি জি একটু অল্প করে দেখাবো।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে?
সর্বনিম্ন দাম থাকবে আপনার সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
জি
এবং সর্বোচ্চ যেটা হয় আস্তে আস্তে আমরা দেখতে থাকি, জানতে পারবো নাকি?
জি সবই আছে, পাঁঠা, খাসি, আপনার হরিয়ানা কল, বিটল কন, শিরোহী কন, যমুনাপাড়ি কন, সবই আছে ইনশাল্লাহ।
তাহলে একটা একটা করে দেখি।
জি ইনশাল্লাহ অবশ্যই।
আইনাল ভাই প্রথমে এটা কি ধরছেন?
জি ভাই, প্রথমে মেয়ে বাচ্চাদের শুরু করলাম ইনশাল্লাহ।
মেয়ে বাচ্চা থেকে না?
জি ভাইয়া।
খামারি হতে হলে ভালো মেয়ে বাচ্চার কালেকশন রাখতে হবে নাকি?
জি অবশ্যই মেয়ে বাচ্চা মানে অবশ্যই প্রয়োজন, যারা খামার শুরু করবেন নতুন তাদের জন্য মেয়ে বাচ্চা অবশ্যই প্রয়োজন।
এবং পাঠাও প্রয়োজন।
শুরুতেই পাঠা প্রয়োজন। শুরুতেই আমার নাম ঠিকানা একটু বলে দেওয়ার চেষ্টা করতেছি।
হুম বলেন।
আমার নাম আইনাল, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হুম আচ্ছা, ছাগলে চলে যাই।
জি
আচ্ছা, হাতে যেটা ধরেছেন বয়স কেমন, দাম কেমন?
এটা হচ্ছে যে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়স চার মাস, দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাইয়া।
হুম ষোলো হাজার টাকা।
জি কোয়ালিটির মেয়ে বাচ্চা আসলো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন, এই যে দেখি সুন্দর করে দাঁড়া করেন।
একটু মুখের পাঁচটা দেখার জন্য অনুরোধ করেছি, দেখেন পাঁচ দেখেন মুখের, এই যে সেই পাঁচ,
এই দেখেন সুন্দর করে প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নিতে পারবে না?
মানে গোলা দড়ি লাগানো থাকে না তো, ওই জন্য ভয় করতেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে, দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া। এটা চাচ্ছি সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো।
জি দাম দর করতে পারবে, দাম দর করে নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিওতে যা দেখতেছেন দেখতেছেন, ভিডিও কলে আবার দেখে নেবেন ভাই,
জি এই যে কোয়ালিটি কারে কয় দেখেন, ছাগল একটার পর একটা আকর্ষণ, প্রথম থেকে শেষ, জি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ভিডিও কলে দেখতে পারবে তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাই কোয়ালিটির খাসির বাচ্চা, বয়স চার মাস, দাম থাকলো সতেরো হাজার টাকা।
হুম সতেরো হাজার টাকা।
দাম দর করতে পারবে, তারপর মিষ্টি খাওয়ার জন্য ছাড় আছে।
ঠিক আছে, দেখি এই যে ধরেন দুইটা একসাথে, দুইটা।
জি এই যে দুইটা আসলো দেখেন,
এই দুটো কি ছাগল?
দুইটাই বিটল খাসি।
বয়স কেমন চলে?
এটা হচ্ছে যে এক একটা বিটল একটা হরিয়ানা, দুইটাই কিন্তু গোশ গোশের মধ্যে সেরা।
একটা বিটল একটা হরিয়ানার মধ্যে গেছে ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা, কোনটার দাম কেমন যাচ্ছেন?
দুইটা একসাথে দাম চাচ্ছি একদম সাতাশ হাজার, দুইটা মাত্র সাতাশ হাজার, সাড়ে তেরো হাজার টাকা পিস।
সাতাইশ হাজার টাকা দুইটা, মানে সাড়ে তেরো হাজার টাকা পিস। বলেন কি, দেখেন কোয়ালিটি দেখেন।
হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি দুইটাই high quality, delivery charge free.
delivery charge free থাকবে এবং বাসায় আসলে ডিসকাউন্ট থাকবে তো না?
দুইটাই হাই কোয়ালিটির খাসি কিন্তু ওইটা।
বাসায় আসলে ডিসকাউন্ট থাকবে ভাই।
জি অবশ্যই হাই কোয়ালিটির বিটল খাসি, বয়স চার মাস, এটার দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা বয়স কেমন চলে, এটার দাম কেমন চাচ্ছেন? সাড়ে ষোলো হাজার টাকা।
জি সীমিত আংশিক দাম দর করতে পারবে।
দামাদামি কিছু? আচ্ছা দেখি আরেকটা ঢুকে দেন, দেন দেন এখান থেকে দিয়ে দেন।
জি ছাগল ছাগল কারে কয় দেখেন, এই যে এই যে মেয়ে বাচ্চা দেখেন, ছাগলের জগতে মানে এটা কিন্তু নাগরা বিটল বলা যায়।
হুম এই যে হুম হুম হুম
আমিও শিওরিটি একবারে হান্ড্রেড বলতেছি না, তো নাগরা বিটল মানে ভালো বাচ্চা এক কথায়।
হুম নাগরা বিটলের মধ্যে পড়ছে। খাসি না পাঠি?
জি অবশ্যই এটা মেয়ে বাচ্চা ভাইয়া,
মেয়ে বাচ্চা। দেখেন এগুলোকে বিটল পাঠাতে ধরাবেন, ভালো বাচ্চা পাবেন।
খুবই ভালো বাচ্চা ভাইয়া।
তবে বিটল দিয়ে ধরাবেন, অন্য কিছুতে ধরাবেন না।
জি বয়স সাড়ে তিন মাস প্লাস আছে, এটা রেট থাকলে আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে মিষ্টি খাওয়ার জন্য ছাড় আছে, সীমিত দাম দর করতে পারবে।
হুম আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে, এই যে এই চলে আসছে আরেকটা। এটা কি ছাগল?
জি এই যে এটা তোতাপুরি খাসি ভাইয়া, মুখের পাঁচটা দেখেন একবার শর্ট ফেস, বয়স চার মাস, বয়স চার মাস, এটা এটা দাম থাকলো একদম সতেরো হাজার পাঁচশো, একদম সতেরো হাজার পাঁচশো।
এই দেখেন, আচ্ছা শর্ট ফেস ছাগল। বয়স কেমন চলে? দাম একদম সতেরো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ এই যে হরিয়ানা মিয়া বাচ্চা,
এই যে দেখেন, হ্যাঁ হরিয়ানা মানে দেখেন, হরিয়ানার বিটল হচ্ছে সবচাইতে ব্যতিক্রম ধর্মী ছাগল।
এই দেখেন বয়স কেমন চলবে এটা?
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাইয়া, বয়স এটা চার মাস পূর্ণ হয় নাই।
হুম, দাম কেমন যাচ্ছেন? হুম,
এটা দাম চাচ্ছে একটা জোড়া আছে সাড়ে ষোলো হাজার টাকা দাম থাকলো ভাইয়া, সাড়ে ষোলো।
দেখে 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 সাড়ে ষোলো। আর দুইটা একসাথে নিলে খা
দুইটা একসাথে নিলে আরো কম্প্রোমাইজ হলে, মেয়েটা সাড়ে ষোলো, এটা কিন্তু খাসি, একই মায়ের একই জোড়া।
কত? একসাথে একটা দাম বলে দেন তো।
এটা খাসিটা আমি আলাদাভাবে পাচ্ছি সাড়ে আঠারো, আর মেয়েটা চাচ্ছি ষোলো।
আর দাম একসাথে ষোলো।
দুইটা একসাথে নিলে ছাড় আছে, ফোনের দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন তাহলে।
দুইটাই ভালো বাচ্চা ভাই, একই জোড়ার একই মায়ের।
আচ্ছা দেখেন স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন সরাসরি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা এইটা কি ছাগল?
এই যে আসলে দেখেন হাই কোয়ালিটির খাসি ভাইয়া, যারা শখ করে বাসা বাড়িতে বা দোকানের সামনে পালবেন, জি ভাইয়া, তাদের জন্য হাই কোয়ালিটির খাসি, বয়স চার মাস প্লাস, দাম থাকলো পঁচিশ হাজার টাকা।
খাসি না? তো তোতাপুরির মধ্যে পড়ছে ভাই। হুম, এটার দাম কেমন? হুম, পঁচিশ হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দাম দর করতে পারবেন, সমস্যা নাই,
প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবে এবং দামাদামি করে নেবে।
এবং দাম দরও করতে পারবে সীমিত। আমি সবটার কথাই বলতেছি, কিন্তু আহামরি দাম দর করতে পারবে না, সীমিত দাম দর।
ঠিক আছে, ছেড়ে দেন। এই দেখেন এক এক করে দেখা দিচ্ছি, যার যেটা পছন্দ হবে।
হাই কোয়ালিটির খাসি,
একটা ছাগল সুস্থ সবল পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আপনার।
জি সম্পূর্ণ দায়িত্ব আমার।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হাই কোয়ালিটির খাসি, বয়স চার মাস কয়েকদিন শর্ট হবে, দাম সাড়ে পনেরো হাজার।
হুম, সাড়ে পনেরো হাজার টাকা।
জি, মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো টাকা ছাড় হবে তারপরেও।
ঠিক আছে। আচ্ছা এই যে এটা কি দেখেন,
এই যে বিটল কারে কয় দেখেন, ব্যতিক্রম ধর্মী বিটল।
মুখ চোখ কালার কম্বিনেশন খুব পারফেক্ট, একবারে ইন্ডিয়ান ছাগল এই কালারই হয়।
এর বডি ফিটনেস, জি জি জি, বডি ফিটনেসটা খালি দেখেন, আর মানে মুখের পাঁচ টান সব, যাই হোক সব কিছু মিলে হাই কোয়ালিটি।
এই ভাই এই এই ছাগলটার দুধ কেমন হবে?
এটা হাই কোয়ালিটি খাসি ভাইয়া।
ও খাসি এটা?
জি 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 জি, আমি দেখা দিচ্ছি হাই কোয়ালিটি খাসির বাচ্চা।
দেখি দেখাই দেন। এই দেখেন,
এই যে,
এই যে সুস্থ ছাগল ফ্রিজ দেখাই দিলাম।
জি
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বড় হবে লালন পালন করতে পারলে। দাম কেমন চাচ্ছেন?
জি জি, এটা হাই কোয়ালিটি খাসি ভাইয়া, বয়স চার মাস প্লাস আছে, একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ।
পঁচিশ হাজার। ঠিক আছে, ছেড়ে দেন। দেখি এটা দেন তো, এটা ছাড়েন, ছাড়েন, পেপে করতেছে।
এটা হ্যাঁ জি জি, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ দেখি
এই যে,
এটা বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, এটা দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার।
হুম, সাড়ে ষোলো হাজার টাকা, দামাদামি করা যাবে।
দাম দর করতে পারবে সীমিত, বাচ্চা ভালো ভাইয়া, দাম দর করে নিতে পারবে।
ঠিক আছে। আচ্ছা দেখেন প্রত্যেকটা ছাগল আমি একই ফ্রন্টে দেখা দিচ্ছি, আবার ভিডিও কলে আপনারা দেখে নেবেন।
হরিয়া, এই যে
যদি সম্ভব হয় খামারে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন, তাই তো?
জি, এটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসি ভাইয়া, এটার বয়স সাড়ে তিন মাস প্লাস, সাড়ে ষোলো হাজার।
হুম, এটার বয়স কেমন চলে? আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? এই দেখেন হরিয়ানা মানে কিন্তু ব্যতিক্রম জিনিস, খাওয়াইতে পারলে বড় হবে।
কিন্তু খুব ভালো, খুব ভালো বাচ্চা ভাইয়া, রেট দিকে তো আমি কমে পাইছি, কমে দিলাম, খুব সীমিত, সাড়ে ষোলো, খুব কমে দিলাম রেট।
কত বললেন? সাড়ে ষোলো। ঠিক আছে ভাই, ছেড়ে দে। এই পিছিয়ে আরেকটা হরিয়ানা দাঁড়ায় আছে, খাসি না?
এই যে দেখেন হরিয়ানা খাসি, হ্যাঁ
ওটা থেকে এটা মনে হয় অল্প কয়েকদিনের বড় না?
জি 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 জি, এটা একটু হাই, এটা একটু হাই কোয়ালিটি, এটা বয়স পাঁচ মাস পূর্ণ হয় নাই, কয়েকদিন শর্ট হবে।
কত বয়স চলে ওটা? কত বল বললেন?
ওটা সাড়ে ষোলো, বয়স ওটা সাড়ে তিন মাস, সাড়ে চার মাস।
সাড়ে বয়স কত? সাড়ে তিন মাস, সাড়ে চার মাস। দেখেন এক দেড় মাসের কম বেশি তো কত বড় ছোট।
জি অবশ্যই
হ্যাঁ মানে বড় করতে পারলে বড় হবে, শুধু খাওয়াই দাওয়াই বড় করতে হবে।
অবশ্যই খাওয়াইতে হবে ভাইয়া।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার। তবে আগেরটার থেকে এটা বেশি বড় হবে।
জি জি অবশ্যই, এটা হাই কোয়ালিটির ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দে। হুম,
তারপরে যে খাসি আলো,
এই যে খাসি, এটার বয়স কেমন চলে, দাম কেমন?
এটা ভালো মানের খাসি, এটা খাওয়াইতে বললে বড় সড় হবে। বয়স চার মাস, দাম থাকলো সতেরো হাজার।
সতেরো হাজার।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবেন, যেখান থেকে কিনেন ভিডিও কলে দেখবেন।
প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দাম দর করতে পারবে
ভিডিও কলে যদি দেখাইতে না পারে ছাগল নেওয়ার দরকার নেই।
না। এটা হচ্ছে তোতাপুরি হাই কোয়ালিটি খাসি ভাইয়া।
হ্যাঁ খাসি, এটা বয়স কেমন চলে, দাম কেমন?
জি, বয়স চার মাস, এটা দাম থাকলো আঠারো হাজার টাকা ভাইয়া।
হুম হুম আঠারো হাজার টাকা।
জি, তারপরেও এক দু এক কথা বলতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, দেখি দেখেন প্রত্যেকটা ছাগল আপনার ফোন দিনে কোনো সম্মানই থাকবে, নিরাশ করবে না।
এই যে ছাগল কারে কয় দেখেন,
হুম বয়স কেমন চলে এটা ভাই?
এটার বয়স চার মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হাই কোয়ালিটির খাসি কিন্তু ভাইয়া।
হুম
ও হাই কোয়ালিটির মেয়ে, আমারই ভুল, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মেয়ে না? দেখি দেখি দেখাই দেন, একটু কনফিউজ দুনুমুনু হয়ে গেল তো।
ওলানটা আমি দেখা দিচ্ছি, এই যে এই যে এই যে ওলান, হাই কোয়ালিটি হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়স চার মাস, দাম চা থাকলে একুশ হাজার টাকা ভাইয়া।
এই যে, হ্যাঁ ঠিক আছে, মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন? একুশ হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দাম দর করতে পারবে সীমিত আকারে।
দেখি পাঠাগুলো দেখি, পাঠা পাঠা কই?
জি জি জি, পাঠা দেখাচ্ছি, এই যে পাঠা আসলে দেখেন, পাঠা কারে কয় দেখেন, সেই পাঠা হরিয়ানা হাই কোয়ালিটি দেখেন, কানগুলা দেখেন, বডি ফিটনেস দেখেন, সব দেখেন একবারে।
হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা, এই এই যে এটা, আচ্ছা এটা বয়স কেমন চলে,
এটার বয়স পাঁচ সাড়ে পাঁচ মাস ভাইয়া।
দাম?
দাম আমি একবার সীমিত রেটে পাইছি, যেহেতু আমি আমি তো আমরা তো অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়, তো এটা আমি রেট দিলাম ছাব্বিশ হাজার পাঁচশো ভাইয়া।
হুম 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 ছাব্বিশ হাজার পাঁচশো। দামাদামি করতে পারবে?
খুব সীমিত দাম দর করতে পারবে।
দেখেন এই পাঠাটা ভালো কোয়ালিটির। আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি, খুবই হাই কোয়ালিটির পাঠা ভাইয়া। জি জি, হরিয়ানা খাসির বাচ্চা ভাইয়া, হরিয়ানা খাসির বাচ্চা, বয়স চার মাস, দাম থাকলো পনেরো হাজার টাকা, একদম পনেরো।
দেখেন আরও তিন চারটা আছে, দেখেন সুন্দর করে প্রত্যেকটার দাম বলে দিব। হুম হুম পনেরো হাজার টাকা।
এই যে বিটল খাসি আলো, হাই কোয়ালিটির খাসি, বয়স চার মাস, দাম থাকলো পনেরো হাজার পাঁচশো।
দেখে দেখেন প্রত্যেকটা দেখেন, এই কটার দাম জেনে নেন। হুম পনেরো হাজার পাঁচশো।
জি, এই যে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা দেখেন, ছাগল কারে কয় দেখেন, ডবল হাড্ডি কিন্তু, যে যে জায়গায় দেখবেন আপনি হাত পা সব দিকে ডবল হাড্ডি।
হুম হুম এই যে, হুম হুম দাম কেমন যাচ্ছেন এটার?
এটার বয়স চার মাস, এটার দাম থাকলেও আঠারো হাজার টাকা ভাইয়া।
হুম আঠারো হাজার টাকা।
জি জি, এই যে আসলে দেখুন, এই আবার একটু দুষ্টু বেশি জন্য একে মানে শেষ পর্যায়ে নিয়ে আসলাম একটু।
দেখি ছেড়ে দেন এটাও। হুম এটা কি? আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হচ্ছে যে পনেরো হাজার টাকা ভাইয়া, খাসি পনেরো হাজার টাকা দাম থাকলেও দাম দর করতে পারবে।
পনেরো হাজার টাকা। এটা কি খাসি? আচ্ছা ছেড়ে দেন। এখানেও দামাদামি করতে পারবে।
হয়
এটা কি ভাই, এটা কি দেখাইছি নাকি এর আগে?
ভিডিওর হচ্ছে যে লাস্ট ছাগল হরিয়ানা খাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিয়ানা এর আগেও দেখাইছি কিন্তু।
জি জি দেখাচ্ছি, এটা হরিয়ানা খাসি, যেহেতু দাম দাম একটু ডিফারেন্স হয়েছিল দামের জন্য, এটা আবার লাস্টে আমি নিয়ে আসছি।
দেখি পাতা কানের না খাসি? হুম হুম ও আচ্ছা, মানে আগে দেখাইছেন, দাম কম বেশি না কি হয়েছে?
জি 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 জি, দামটা একটু কম হয়েছে, একটু বেশি দেওয়া লাগবে, মানে কিনা রেটের চাইতে কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা কম কেমন দাম এটা?
এটা বাইশ হাজার টাকা রেট থাকলো ভাইয়া।
এটাকে কেমন বলছিলেন?
এর আগে বলছিলাম আমি বিশ হাজার টাকা।
বিশ হাজার, মানে কেনা এটা থেকে কম বলে ফেলাইছিলেন।
জি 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 জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা অ্যাড্রেসটা বলে দেন। হুম।